Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 5টা 2। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে চা চা কাজ সমস্তটাই হয়ে গেছে। কড়াই বসিয়েছি, তেল দিয়েছি কড়াইতে, ডালটা আমি এখন ফোড়ন দেবো। আর ওদিকে দেখো আমার ভাত, ওই দেখো টেবিলের পরে রয়েছে, ভাত আমার হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। দেখো এই যে মাছে নুন হলুদ মেখে নিয়েছি, মাছগুলো এখন ভাজবো, তেল দিয়ে দিয়েছি। আর এই যে দেখো ডাল হয়ে গেছে, এই যে। তো চলো মাছগুলো ভেজে নিই। দেখো এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তো মাছটা ভাজা হয়ে যাক। দেখো এই যে মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি। একটু কষে এর মধ্যে জিরে ধনে গুঁড়ো দিয়ে দেবো। দেখো সব মশলা দিয়ে দিয়েছি, এবার কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। তো ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। দেখো এই যে মাছের ঝোলটা আমার হয়ে গেছে। আর এই যে ডাল ওদিকে সব তো গুছিয়ে রেখেছি, আর এদিকেরও সব মানে বাসন কোসন মাজা হয়ে গেছে। এবার শুধু গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে এই জায়গা মুছে তোমাদের দেখাচ্ছি। দেখো এদিকটা পরিষ্কার হয়ে গেছে এই যে। আর আমার স্নানও হয়ে গেছে, আমি স্নান করে এই জাস্ট আসলাম। তো এই স্নান করে আসলাম, দেখো সিঁদুরও এখনও পরিনি। তো এরপর জামা কাপড় মেলতে যাব। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো কফি বানিয়ে যে, আর রুটি নিয়ে আসলাম। এটা হচ্ছে পুরীর প্রসাদ। আর এই যে দিদাকে একটু মুড়ি দিয়েছি আর রুটি দিয়েছি। তো চলো খাই, তারপরে আবার। দেখো অনেকক্ষণ পর তো কালকে রান্নার তো সব কাটা কোটা হয়ে গেছে। আর এখন আমরা খাবো, সোনা বাবার বাবার খাওয়া হয়ে গেছে, আর আমি আর দিদা খাবো। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে কথা হবে। গুড ইভিনিং। দেখো চলে এসেছি কিচেনে। এই যে কফি বানিয়ে নিয়েছি, সাথে আছে আর ওইদিকে দিদাকে দিয়ে দিয়েছি আর মাকে ঘরে দিয়ে দিয়েছি। আর এবার আমি খাবো, চলো কফিটা খেয়ে নিই, তারপরে কথা হবে। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।